লবণ আমাদের প্রতিদিনের খাবারের সবচেয়ে সাধারণ উপাদান, অথচ সবচেয়ে অপরিহার্য একটি অংশ। কে না ব্যবহার করে এই লবণ? কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই সাদা দানাগুলো আসলে কোথা থেকে আসে? সমুদ্রের নীল জলরাশি থেকে নাকি পৃথিবীর গভীরে লুকিয়ে থাকা লবণের খনি থেকে? হ্যাঁ, আজ আমরা দেখব কিভাবে এই সাদা সোনা মাঠ থেকে শুরু করে আমার আপনার টেবিল পর্যন্ত আসে। লবণ উৎপাদনের এই গল্পটা শুরু হয় সমুদ্রের উপকূলবর্তী লবণের মাঠ থেকে। চাষ শুরু করার আগে এই মাঠগুলোকে প্রস্তুত করাটাই হলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মাটির ওপর কাদা বা সিমেন্টের মিহি আস্তরণ দেওয়া হয়, যেন লবণের সাথে মাটি মিশে না যায় এবং জল চুইয়ে নিচে চলে না যায়। মাঠের চারপাশে থাকে নিপুণভাবে তৈরি নালা আর বাঁধের নেটওয়ার্ক, যা দিয়ে সমুদ্রের জলকে নিয়ন্ত্রণ করা হয়। প্রথমে সমুদ্রের জল বা লবণাক্ততা থাকে মাত্র তিন শতাংশের মতো। সেই জল পাম্প করে সল্টিং পন্ড বা থিতানো পুকুরে আনা হয়। এখানে জলের ভারী কণা আর অপদ্রব্যগুলো নিচে জমে যায়। এরপরই শুরু হয় প্রকৃতির খেলা। রোদ আর বাতাসের সাহায্যে জল বাষ্প হতে থাকে আর ধীরে ধীরে লবণাক্ততা বাড়তে থাকে। চাষিরা নিয়মিত বিশেষ যন্ত্র দিয়ে এই লবণাক্ততা মাপতে থাকেন, কারণ নির্দিষ্ট মাত্রার আগে জল সরালে লবণের মান ভালো হয় না। যখন জলের ঘনত্ব বেড়ে বিশ থেকে পঁচিশ শতাংশে পৌঁছায়, ঠিক তখনই সেই ব্রাইন বা ঘন জলকে পাঠানো হয় ক্রিস্টালাইজেশন বা স্ফটিকীকরণ পুকুরে। এখানেই ঘটে আসল ম্যাজিক। টানা কয়েকদিন ধরে রোদে শুকানোর পর পুকুরের তলায় জমতে শুরু করে সাদা ধবধবে লবণের আস্তরণ। আবহাওয়া ভালো থাকলে সাত থেকে দশ দিনের মধ্যেই মাঠ ভরে ওঠে সাদা সোনায়। এরপর শুরু হয় সংগ্রহের কাজ। চাষিরা র্যাক বা বেলচা দিয়ে হাতে করে সেই লবণ স্তূপ করে রাখেন। মাঠ জুড়ে তখন ছোট ছোট সাদা পাহাড়ের দৃশ্য তৈরি হয়, যা দেখতে এক কথায় অসাধারণ। কিন্তু এই পুরো প্রক্রিয়াটি খোলা আকাশের নিচে হয় বলে চাষিদের সবসময় ভয়ে থাকতে হয়। হঠাৎ বৃষ্টি নামলে ধুয়ে মুছে যেতে পারে তাদের সারা দিনের পরিশ্রম। এরপর মাঠ থেকে ট্রাক ভর্তি করে সেই অপরিশোধিত লবণ চলে আসে Processing প্ল্যান্টে বা কারখানায়, কারণ মাঠের লবণে বালি, ধুলো কিংবা সামুদ্রিক শৈবাল মিশে থাকতে পারে, যা সরাসরি খাওয়ার উপযোগী নয়। ফ্যাক্টরিতে ঢোকার পর প্রথমেই বিশাল হপারের মাধ্যমে লবণকে পাঠানো হয় প্রাথমিক বাছাইয়ের জন্য। এখানে পাথর বা শামুকের ভাঙা অংশ আলাদা করা হয়। এরপর বিশাল ক্রাশার মেশিনে লবণের বড় বড় চাকাগুলোকে ভেঙে ছোট দানায় পরিণত করা হয়।
এরপর শুরু হয় Refining বা শোধন প্রক্রিয়া। আধুনিক প্রযুক্তির সাহায্যে লবণকে পরিষ্কার জলে ধুয়ে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম আর কাদার মতো অপদ্রব্য দূর করা হয়। ভাইব্রেটিং ছাঁকনি আর সেন্ট্রিফিউজ মেশিন ব্যবহার করে এই ধোয়ার কাজটা করা হয় অত্যন্ত দ্রুত গতিতে। এরপর সেই পরিষ্কার লবণকে গরম জলে গুলিয়ে ফিল্টার করা হয়। অ্যাক্টিভেটেড কার্বন আর বালি স্তরের মধ্যে দিয়ে চালনা করে একে একদম স্বচ্ছ ও জীবাণুমুক্ত ব্রাইনে পরিণত করা হয়। এরপরের ধাপটি হলো Vacuum Crystallization. এটি একটি অত্যাধুনিক প্রযুক্তি যেখানে কম চাপে জল ফুটিয়ে বাষ্প করা হয়। এর ফলে খুব কম সময়ে এবং কম তাপমাত্রায় সোডিয়াম ও ক্লোরাইড আয়নগুলো মিলে তৈরি করে নিখুঁত সাদা লবণের দানা। খোলা মাঠের লবণের চেয়ে এই লবণের দানাগুলো হয় অনেক বেশি ঝকঝকে এবং নিরানব্বই শতাংশ পর্যন্ত বিশুদ্ধ। কিন্তু কাজ এখানেই শেষ নয়। সদ্য তৈরি হওয়া লবণে তখনও কিছুটা আর্দ্রতা থাকে, তাই একে পাঠানো হয় ড্রায়ার মেশিনে। সেখানে ফুটন্ত গরম বাতাসের প্রবাহে লবণের দানাগুলো ভাসতে থাকে এবং মুহূর্তের মধ্যে শুকিয়ে ঝরঝরে হয়ে যায়। শুকানোর পর লবণের দানাগুলো গ্রাইন্ডিং মেশিনে পাঠানো হয়, কারণ লবণের দানা সবসময় এক মাপের হয় না। গ্রাহকের চাহিদা অনুযায়ী কোনোটা একদম পাউডারের মতো মিহি করা হয়, আবার কোনোটা রাখা হয় দানাদার। সবশেষে আসে প্যাকিংয়ের পালা। অত্যাধুনিক অপটিক্যাল সেন্সর বা ক্যামেরার নিচ দিয়ে যাওয়ার সময় লবণের রং আর আকার শেষবারের মতো পরীক্ষা করা হয়। যদি কোনো কালো দানা বা অপদ্রব্য থাকে তবে তা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যায়। এরপর রোবোটিক হাতের নিপুণ ছোঁয়ায় ছোট ছোট প্যাকেটে কিংবা বড় বড় বস্তায় ভরে ফেলা হয় এই রিফাইন্ড সল্ট। কোনোটি চলে যায় আমাদের রান্নাঘরে, আবার কোনোটি চলে যায় বিশাল কোনো FoodProcessing ইন্ডাস্ট্রিতে। এরকম আরও ইন্ডাস্ট্রিয়াল Processing ভিডিও দেখতে Adrisya কে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করুন বন্ধুদের সাথে।